আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো বালি মাফিয়ার পতন অবশেষে পুলিশের জালে কুখ্যাত ইমদাদুল হোসেন। দীর্ঘদিন ধরে আইনকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে বীরভূম জুড়ে বালি পাচার, অবৈধ পরিবহন ও অপরাধমূলক সাম্রাজ্য চালিয়ে আসা কুখ্যাত অভিযুক্ত ইমদাদুল হোসেনের অবশেষে পতন ঘটল। একের পর এক অপরাধ করেও নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবা এই বালি মাফিয়াকে পাকড়াও করে বড় সাফল্য পেল পুলিশ। ধৃত ইমদাদুলের বাড়ি বীরভূম জেলার মোহাম্মদ বাজার থানার অন্তর্গত সৎশাল গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশে মামলা দায়ের হলেও দীর্ঘদিন ধরে সে পুলিশকে ফাঁকি দিয়ে বালি চুরি ও বেআইনি কারবার চালিয়ে যাচ্ছিল। সিউড়ি, রামপুরহাট ও মোহাম্মদ বাজার থানায় তার নামে একাধিক গুরুতর মামলা রয়েছে। বহু মামলা বিচারাধীন, পাশাপাশি তার নামে ঝুলেছিল একাধিক গ্রেপ্তারি পরোয়ানা। পুলিশ জানায়, এই অভিযুক্তের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চিটিং কেসও রয়েছে, যা তার অপরাধ প্রবণ মানসিকতার স্পষ্ট প্রমাণ। হাইকোর্টের নির্দেশে শুরু হওয়া তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তদন্তে একটি ট্রাক সংগঠনের এক প্রভাবশালী নেতার নাম উঠে আসায় স্পষ্ট হচ্ছে, বালি পাচার কোনো একক ঘটনা নয়, এর পেছনে রয়েছে সুসংগঠিত মাফিয়া চক্র ও শক্তিশালী যোগসাজশ। গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার অধীন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে পুলিশ হেফাজতে রেখে টানা জেরা চলছে। তদন্তকারীদের বক্তব্য, এই চক্রে জড়িত কেউ রেহাই পাবে না। নাম, পদ বা প্রভাব কোনোটাই ঢাল হতে পারবে না। প্রশাসনের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে, প্রাকৃতিক সম্পদ লুট, আইন ভাঙা ও প্রশাসনকে চ্যালেঞ্জ করার মূল্য চুকাইতেই হবে। যত বড় মাথায় হোক না কেন, আইন তার পথ নিজেই খুঁজে নেবে। ধৃত অভিযুক্তকে আজ বৃহস্পতিবার মহামান্য আদালতে তোলা হলে আদালত সাত দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। Bureau report, Tarapith TV.